হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমার একটু মন খারাপ, মানে একটু আপসেট আছি। তো যদিও এটা অন্যায়, মানে এটা আমি শুধু নিজের স্বার্থের দিকটাই ভাবছি। তো কেন আমি আপসেট বা কেন আমার মন খারাপ সেটা আমি তোমাদেরকে বলছি। যদিও স্বার্থপরের মতো আমি শুধু নিজের চিন্তাটাই করছি, এটা অন্যায় যদিও, তবুও মনটা একটু খারাপই। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে আমাদের বাড়ির পাশে দুটো প্লট ফাঁকা আছে। তো যবে থেকে আমার বিয়ে হয়েছিল তবে থেকে ফাঁকাই ছিল, তো বেশ ভালো লাগতো আমার। কিন্তু এই আমার পাশের প্লটটা বাড়ি হবে, মানে আর কিছুদিনের মধ্যে বাড়ি হবে। তো যেহেতু এখানে বাড়ি হবে সেই জন্য মনটা আমার একটু খারাপ। কারণ এতদিন ধরে আমি কি করতাম, এই জানলাতে রান্না করতাম, এখানে রান্নাঘরে এই জানলা থেকে আমার রাস্তা দিকটা সবটাই দেখা যায়, কে আসছে কে যাচ্ছে সবগুলো দেখতে পেতাম। আর তাছাড়া আমার কাজের মেয়ে আর ওই সামনের পাশের যে বাড়িটা হচ্ছে ওই বাড়ি কাজের, আমার কাজের মেয়েটা ওদের বাড়িতে কাজ করতো। তো সকালবেলা ওদের বাড়িতে প্রথমে আসতো, তখন জানতেও পারতাম যে ওদের বাড়ি এসছে, মানে আমাদের বাড়িও আসবে, মানে আজকে কাজের মেয়ে এসেছে, এটা জানতে পারতাম। অনেক সুবিধা ছিল, অনেক অ্যাডভান্টেজ ছিল। তো তারপর রাস্তা দিয়ে কেউ পেরোলে দেখতে পেতাম কে কার বাড়িতে কি, মানে কে যাচ্ছে আসছে, অনেক সুবিধা ছিল। তারপর রান্না করতে করতে বাইরের দিকে তাকিয়ে তাকিয়ে মানে তাকিয়ে থাকতাম, আগেকার কথা মনে পড়তো, মন খারাপ হলে জানলার দিকে তাকিয়ে থাকতাম, মনটা একটু ভালো হয়ে যেত, আগেকার কথা মনে পড়তো। বা কাউকে দেখলে হয়তো কেউ চেনা পরিচয় কোনো বান্ধবী আসছে, দেখলে একটু মনটা খারাপ ভালো হয়ে যেত যে না ও আসছে, ওর সাথে একটু কথা বলি, গল্প করি, ভালো হয়ে যেত। কিন্তু ব্যাপারটা হচ্ছে বাড়ি হয়ে যাবে, মাপঝোপ সব হয়ে গেছে। তো ভিত পুজো এখনও হয়নি, এটা ভাদ্র মাস বলে মনে হয় হবে না, আশ্বিন মাসে হবে। তো সেই জন্য একটু মনটা খারাপ যে এখানটা পুরো মানে এ হয়ে যাবে, মানে ব্লক হয়ে যাবে, জানলা থেকে আর আমি দেখতে পাবো না। শুনছি দোতলা করবে, দোতলা করলে তো পুরো একদম রাস্তা ফাস্তা সব কিছু দেখতে পাবো না, পুরো বন্ধ হয়ে যাবে। আর আমি না মানে একটু খোলামেলা পছন্দ করি, খোলামেলা জায়গা, একদম দম বন্ধকর পরিবেশে আমার আমার সাফোকেশন লাগে। মানে একটু সামনেটা ফাঁকা থাকবে, চারিদিকে একটু ফাঁকা থাকবে, আমি এরকম পছন্দ করি। এবার বাড়ি হয়ে গেলে এখানটা পুরো আর হয়ে যাবে, আর দেখতে পাবো না, আর জানলা খুললেই একদম দেওয়াল দেখা যাবে, একদম মানে বিরক্তিকর ব্যাপার। কিন্তু যদিও এটা অন্যায়, যার বাড়ি সে তো করবে, বাড়ি তো করবে, একদিন না একদিন তো বাড়ি হতোই। তো যার জায়গা সে থাকে না এখানে, সে জার্মানে থাকে। তো শুনলাম সে কমার্শিয়াল পারপাসে বাড়িটা করবে, মানে বাড়িটা করে ভাড়া দিয়ে দেবে, ফ্ল্যাট সিস্টেম মতো করে আর কি ভাড়া দিয়ে দেবে।
তো প্রথমত তো পাশে যে থাকবে সে কেমন হবে না হবে জানি না, সেটাও একটা কথা। আর দ্বিতীয়ত হচ্ছে ওই যে বললাম পুরো মানে যে রান্নাঘরে যেই জানলা খুলবো তো দেওয়াল দেখা যাবে। আর একে তো রান্নাঘরে প্রচণ্ড গরম, যদি হাওয়া আসে তো খুবই ভালো, যখন হাওয়া আসে এদিকটা হচ্ছে পূর্ব দিক, এদিকটা পূর্ব দিক, তো পূর্ব দিকে যখন হাওয়া আসে তখন জানলা খুলে দিলে খুবই সুন্দর, মানে খুবই হাওয়া, মানে হাওয়াতে রান্না করতে ভালো লাগে, বেশ দাঁড়িয়ে থাকতে ভালো লাগে। আর তা নাহলে রান্নাঘর তো অসম্ভব গরম হয়। তো যাই হোক, এরপর বাড়ি হয়ে গেলে তো আর মানে জানলা খুলে দিলে আর হাওয়াও আসবে না, কিছুই না, আরও গরম, আরও গুমোট হয়ে যাবে, একদম সাফোকেশনে ভর্তি হয়ে যাবে, মানে বিরক্তিকর একটা ব্যাপার। সেই জন্য মনটা একটু আপসেট হয়ে আছে। যেখানে বেশ ভালোই ছিলাম এতদিন, এত বছর ধরে বেশ ফাঁকা ছিল এখানটা, ভালোই লাগছিল, কিন্তু কিছু করার নেই, যাদের বাড়ি তাকে তো বাড়ি করতেই হবে, আজ না হোক কাল না হোক, সেটা ওদের অধিকার বাড়ি করার, ওদের জায়গা, ওরা তো বাড়ি করবেই, আমাদের কিচ্ছু বলারও নেই করারও নেই। কিন্তু ওই জন্য এই ভেবে একটু মনটা একটু আপসেট হয়ে আছে যে এখানটা বদ্ধ হয়ে যাবে, আর কিছু দেখতে পাবো না আমি, আর বাইরের কিচ্ছু দেখতে পাবো না। এখান থেকে সমস্ত দেখতে পেতাম আমি, রাস্তা দিয়ে যাওয়া আসা কে করছে না করছে এগুলো সমস্ত কিছুই দেখতে পেতাম। এবার টোটালি পুরোটা একদম বন্ধ হয়ে যাবে। একতলা হলে তাও কিছুটা মানে দেখা যেত, পুরো দোতলা হবে শুনছি, ব্যাস হয়ে গেল। তারপর এখানে মিস্ত্রিগুলো কাজ করবে, ক্যাচর ম্যাচর আওয়াজ, বিভিন্ন রকম মার্বেলের আওয়াজ, এর আওয়াজ, মানে চারিদিক থেকে মানে বিভিন্ন আওয়াজ আসবে রান্নাঘরে, মানে অস্বস্তিকর একটা বিরক্তিকর। কিন্তু কিছু করার নেই, করতে তো একদিন একদিন তো বাড়ি হবে, যার জায়গা সে তো বাড়ি করবেই। যাই হোক, তো এই ছিল আজকে আমার ভিডিও, মানে এটা জানানোর যে মানে আমার আপসেট বা আমার মন খারাপটা তোমাদেরকে জানানোর জন্যই আমি ভিডিওটা করলাম, যে যদি একটু মনটা হালকা তোমাদেরকে জানিয়ে যদি একটু মনটা আমার হালকা হয়। এমনই কয়েকদিন থেকেই মনটা একটু খারাপ খারাপ ছিল, তাই তোমাদেরকে জানিয়ে দিলাম, জানালাম, একটু মনটাও একটু হালকা হলো। টাটা। আর এখানে আর একটা জিনিস দেখায়, এই যে বারান্দাতে আমার যে মানি প্ল্যান্টের গাছটা আছে, এই যে, তো এই টবে দুদিন আগে আমি একটা উচ্ছের বীজ ফেলেছিলাম, মানে এমনি মানে মজার ছলেই ফেলেছিলাম যে হবে তো না জানি, যে যেহেতু টবটা ছোট মাটিও কম আছে, হবে কি না হবে জানি না, তো তাও ফেলে দিয়েছি যে যদি হয়তো হবে, না হলে না হবে। তো দুদিন আগে দেখলাম যে এটা গাছ বেরিয়েছে, খুব সুন্দর, এই যে গাছটা বড় হচ্ছে। যাই হোক, দেখায় যাক উচ্ছেটা হয় কি না হয়। আর এই যে মানি প্ল্যান্টটাও খুব সুন্দর হয়েছে।